2024-এর উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রে এসব কী লেখা, যা দেখে পুরো শিক্ষক মহল হতবাক। থাম্বনেলে তোমরা এই জিনিসটা দেখেই ভিডিওতে ক্লিক করেছো। তো সম্পূর্ণ প্রমাণ অর্থাৎ কিছু হাস্যকর জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো পরীক্ষার খাতায় উঠে এসেছে। তো সেফটির জন্য ছাত্রছাত্রীদের নাম কিংবা স্কুলের নাম কিংবা তার যাবতীয় ডিটেলস দেখাতে পারছি না, তবে দেখে নাও। এখানে প্রথমে একটি খাতায় লেখা রয়েছে, দেখো, সব তোমার হাতে, যা করেছি ভুল করেছি তা পাশ করিয়ে দিবা, মাথা ব্যথা করছে। ওকে, এখানে এই স্টুডেন্টটি কোন উত্তরের ক্ষেত্রে এটি লিখেছে সেটি তোমাদেরকে আর দেখাচ্ছি না, তবে এটি মজাদার একটা উত্তর। আর তার সঙ্গে যিনি খাতা কাটছিলেন তিনি সত্যি হতবাকও হয়েছেন। তো যে ম্যামের কাছ থেকে আমি এটি নিয়েছি তিনিও আমাকে বলেছিলেন যে যিনি যখন খাতা কাটেন এই স্টুডেন্টের খাতায় মিনিমাম সে 7-8 পেয়েছে, তাকে গ্রেস নাম্বার দিয়ে 5 নম্বর পর্যন্ত দিয়েছে ম্যাম, তবে তার খাতায় এইসব লেখা ছিল। তৃতীয় আরেকটি খাতা তোমাদের সামনে তুলে ধরছি, উত্তরপত্র তোমরা কোণের দিকে দেখতেই পাচ্ছ, বোর্ডের লোগোও দেওয়া রয়েছে। সেখানে লেখা রয়েছে, যে মহাশয়ের হাতে আমার খাতা পড়বে তাকে বলছি আমাকে এই বিষয়টাই পাস করিয়ে দেবেন। অর্থাৎ তোমাদের প্রত্যেকেরই দেখেছিলে যে আমি থাম্বনেলে লিখেছিলাম না যে পাস করিয়ে দেওয়ার অনুরোধ ছাত্রছাত্রীদের, এইভাবেই তারা পরীক্ষার খাতায় যা লেখে তো ঠিক কথা, আর কিছু লিখতে না পারলে এমন কিছু পাবলিক রয়েছে বা এমন কিছু স্টুডেন্ট রয়েছে যারা এমন কিছু জিনিস লিখে আসে। তো তাদের একটা জলজ্যান্ত প্রমাণ এই উত্তরপত্রটা। তার পরবর্তী একটা ম্যাথের খাতা, যেখানে একটা লেখা রয়েছে প্রায় গ্রাফ খাতা নেই, অর্থাৎ সে গ্রাফ খাতা পায়নি বলে এমনভাবে লিখিয়ে দিয়েছে। সর্বশেষ একটি তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তো খাতাসহ একটা উত্তরপত্র তোমাদের এখানে দেখাই যাচ্ছে, যেটা লুজ পেজে লেখা ছিল। সেখানে সে কিছু লিখতে পারেনি, লুজ পেজটা নিয়ে তার পরবর্তী পেজে লিখিয়ে দিয়েছে যে পাস করিয়ে দেন স্যার, ঠিকানা দিলে 5000 টাকা পাঠিয়ে দিব, প্রমিস। তো হয়তো সে বানান ভুল লিখেছে, বাট সে বলতে চাইছে যে টিচার আমার খাতাটা কাটছেন দয়া করে আমাকে পাস করিয়ে দেবেন, পাস করে দিলে আমি আপনাকে 5000 টাকা দেবো। তো উচ্চ মাধ্যমিক উত্তরপত্রে এমন কিছু উদ্ভব জিনিস ধরা পড়েছে এবছরের পরীক্ষায়। তো এই বিষয়ে বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।